লোকসভা নির্বাচনে দলের প্রার্থীর সমর্থনে আসানসোলে রোডশো তৃনমুল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়ের। আসানসোল লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে শুক্রবার সাড়ে তিনটে সামান্য কিছু পরে আসানসোলের জিটি রোডে উষাগ্রাম থেকে রোডশো শুরু করলেন তৃনমুল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়। তার সঙ্গে বিশেষ হুডখোলা গাড়িতে রয়েছেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃনমুল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের আইন এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা আড্ডার চেয়ারম্যান বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। এই রোড শোটি বিকেল পাঁচটা নাগাদ জিটি রোডে হটন রোড মোড়ে এসে শেষ হবে।